আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আর ঈদের জন্য স্পেশালি বছরের সবচেয়ে বড় অফার থাকবে আমাদের পাকিস্তানি শোরুমে পাকিস্তানি ড্রেসের মধ্যে। এখানে অনেক কালেকশন থাকবে। এই যে দেখেন, এই বছরের সবচেয়ে বড় অফার পাকিস্তানি ড্রেসের মধ্যে আমরা দিচ্ছি। এখানে পাকিস্তানি দামি দামি ড্রেসগুলো পাবেন। এই যে পাকিস্তানি সব ধরনের ব্র্যান্ডেড ড্রেসগুলো পাবেন। আমাদের পাকিস্তানি ড্রেসের কিন্তু অনেক কালেকশন আসছে। এই ঈদের মধ্যে যারা চান যে একটা দামি লাক্সারি পাকিস্তানি ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসে, ইনশাল্লাহ আগামীকাল আমাদের শোরুমে চলে আসবেন। অথবা ইনশাল্লাহ একদম সারা রমজান মাস জুড়ে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে আমাদের পাকিস্তানি শোরুমে। দেখেন কি পরিমাণের ড্রেস, এখানে সব পাকিস্তানি লাক্সারি ড্রেস, ক্যাটালগের সবচেয়ে লাক্সারি ড্রেসগুলো থাকবে। আল তাওয়াক্কালের ড্রেস থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রশিদের কালেকশন থাকবে এবং বিন খালিদের কালেকশন থাকবে। এই যেটা হচ্ছে বিন খালিদ, এটা বিন খালিদের একটা ভলিউম, যেটা একদম সবচেয়ে লাক্সারি, সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস। আমাদের পাকিস্তানি শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন সব ধরনের পাকিস্তানি স্টিচ কালেকশন থাকবে, আনস্টিচ কালেকশন থাকবে, রেডি সব ধরনের কালেকশনের মধ্যে আপনারা অফার পাবেন ইনশাআল্লাহ আমাদের শোরুমে। এখানে নোটসের কালেকশনগুলো পাবেন। এই যে ক্যাটালগুলো আমি দেখাই, এই যে এগুলো, এটা হচ্ছে বিন খালিদের ভলিউম, এটা হচ্ছে বিন খালিদের সবচেয়ে ফ্যাশনেবল যে ড্রেসটা। আমরা বিন খালিদগুলো অফারে দিচ্ছি মাত্র কত টাকায়? 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকা। এই যে বিন খালিদের মধ্যে এটা হচ্ছে আরেকটা ভলিউম, এটা হচ্ছে আরেকটা ভলিউম। এগুলো 3500 টাকা থাকবে অফারে, ঈদের অগ্রিম অফার, এগুলো ঈদের অগ্রিম অফার, 3500 টাকায় পাকিস্তানি ড্রেস। এই যে বিন খালিদের মধ্যে আরেকটা ফ্যাশনেবল ডিজাইন, এটার প্রাইসও দিচ্ছি আমরা কত টাকায়? 3500 টাকায়। সব হচ্ছে পাকিস্তানি ড্রেস, এগুলো হচ্ছে সব পাকিস্তানি ড্রেস। প্লাস এইখানে দেখেন, এখানে কি পরিমাণের ড্রেস আপনাদের জন্য। এই যে এগুলো সব হচ্ছে পাকিস্তানি একদম নতুন শিপমেন্ট। আর আগামীকালকেও থাকবে আপনাদের জন্য অফার। যারা আগামীকাল শোরুমে এসে কেনাকাটা করতে চান, সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এই যে দেখেন, এখানে হচ্ছে সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য, সব ধরনের ফ্যাশনেবল ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ। রেডি ড্রেস যারা চান, রেডি ড্রেস থাকবে, আনস্টিচ ড্রেস থাকবে। এখানে হচ্ছে সব স্টিচ কালেকশনগুলো। এই যে সাদাবারের কালেকশন আছে এখানে, এখানে সাদাবারের কালেকশন আছে। প্লাস এই যে এখানেও কিন্তু আপনাদের জন্য স্টিচ কালেকশনগুলো থাকবে, সাদাবার, বিন সাইদ, তাওয়াক্কাল, সব ধরনের স্টিচ কালেকশন। ইভেন এখানে হচ্ছে সুফিয়া কাশিফের ড্রেসগুলো থাকবে আগামীকাল আপনাদের জন্য। তো আমাদের পাকিস্তানি শোরুমটা একটা ভিজিট করেন। যারা এই বছরে একটা ইউনিক পাকিস্তানি ড্রেস নিতে চান রিজনেবল প্রাইসে, আমি বলবো আমাদের পাকিস্তানি শোরুম একবার হলে আপনারা ভিজিট করেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।